আমার যখনই মিষ্টি খেতে ইচ্ছে করে তখনই কিন্তু আমি চটজলদি এই রেসিপিটা তৈরি করে নিই। অল্প টাকা খরচ করে কিন্তু আপনারা 1000 টাকার এই মিষ্টিটা ঘরেই তৈরি করে নিতে পারেন। আর এই মিষ্টি খেতে এত মজার হয় যে আপনি একবার নয়, দুবার নয়, বারবার তৈরি করে খাবেন। আমি তো এই মিষ্টিটা তৈরি করার পর বিপদে পড়ে গেছি বলতে পারেন। আমি এত অল্প পরিমাণে তৈরি করেছিলাম যে পরে আমার বেশ আফসোস হচ্ছিল। আপনারা যখন এই মিষ্টিটা তৈরি করবেন পরিমাণ একটু বাড়িয়ে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট সুস্বাদু এই মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমরা প্যানে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণে ঘি, আর অপেক্ষা করছি ঘিটা যেন মেল্ট হয়ে আসে। ঘি মেল্ট হয়ে আসলে এতে দিয়ে দিচ্ছি আমি কুচি করে রাখা কাঠবাদাম, কাজু বাদাম ও পেস্তা বাদাম কুচি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু বাদাম কুচিটাকে ভেজে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে কোনোভাবে যেন বাদাম কুচিটা পুড়ে না যায়। বাদাম কুচিটা ভেজে নিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। আমি এখানে হাফ কেজি পরিমাণে গাজরকে গ্রেটারের সবচেয়ে ছোট ছিদ্র দিয়ে গ্রেট করে নিয়েছি। চেষ্টা করবেন ছোট ছিদ্রটা দিয়ে গ্রেট করে নিতে। এবার বাদাম কুচি আর গ্রেট করে রাখা গাজর এই ঘিয়ের উপর ভালোভাবে আমরা 2 থেকে 3 মিনিট ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে আর লক্ষ্য রাখতে হবে কোথাও যেন পোড়া না লাগে। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণে এলাচ গুঁড়ো। আমি একদম ফ্রেশ এলাচের বিচিটাকে বের করে সেটাকে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। মিষ্টির ব্যালেন্সের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। কেউ যদি মিষ্টিটা বেশি খেতে চান বা কম খেতে চান সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। চিনিটা মেল্ট হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন এখন একটু ভেজা ভেজা ভাব হয়ে গেছে। আর আজকে এই গাজরে কিন্তু আমরা কোনো প্রকার এক্সট্রা পানি ব্যবহার করব না। চিনি থেকে যে পানি উঠেছে তাতেই কিন্তু গাজর কুচিটা সেদ্ধ হয়ে যাবে। নেড়ে চেড়ে কিছুটা সময় রান্না করে নিতে হবে যাতে করে গাজর কুচিটা সেদ্ধ হয়ে আসে। গাজর কুচিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 2 টেবিল চামচ পরিমাণে। অবশ্যই গুঁড়ো দুধটা ব্যবহার করতে হবে। গুঁড়ো দুধ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে আবারও একটু ভেজে নিতে হবে। আমি মিনিট দুয়েক ভেজে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ঘি। আর এই পর্যায়ে গুঁড়ো দুধ আর ঘিটা না মাওয়ার কাজ করবে, আর আপনি যখন এই মিষ্টিটা খাবেন তখন কিন্তু দারুণ লাগবে। নেড়ে চেড়ে আবার একটু ভেজে নিতে হবে। এই যে বাদাম কুচিগুলো ব্যবহার করেছি, যখন আপনার মিষ্টিটা খাবেন এই বাদাম কুচিটা যখন আপনাদের দাঁতের মাঝে পড়বে তখন খেতে যা অসাধারণ লাগে বলে বোঝানো যাবে না। অবশ্যই কিন্তু মিষ্টি তৈরিতে আপনারা বাদাম কুচিটা ব্যবহার করার চেষ্টা করবেন। ভাজতে ভাজতে কিন্তু এটা অনেকটা প্যানের গা ছেড়ে দিয়েছে আর দেখতে পাচ্ছেন এটা প্যানের কোথাও লেগে যাচ্ছে না। এ পর্যায়ে আমরা অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিব। আর হালকা গরম থাকা অবস্থায় আমি এটাকে মিষ্টির শেপে গড়িয়ে নিচ্ছি, অর্থাৎ আমি এটাকে লাড্ডুর মতো করে গড়িয়ে নিচ্ছি। এই মিষ্টিটাকে আপনারা গাজরের লাড্ডুও বলতে পারেন, বাট গাজরের লাড্ডু থেকে এই মিষ্টির টেস্টটা কিন্তু দারুণ হয়। আমি এরকম বল বল শেপে এগুলোকে গড়িয়ে নিচ্ছি। আজকে যে পরিমাপে নিয়েছি তাতে আমার 6টার মতো বড় বড় লাড্ডু হয়েছে বা গাজর মিষ্টি হয়েছে। আপনারা চেষ্টা করবেন পরিমাপে আরো একটু বাড়িয়ে নিতে, তাহলে মিষ্টির পরিমাপটাও বেশি হবে। আমি কিন্তু বানানোর পর অনেকটা আফসোস করছিলাম যে কেন আগে বেশি করে তৈরি করিনি। একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। যদি আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।